আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। কোরিয়া থেকে আমদানিকৃত অত্যন্ত চমৎকার একটি ক্রিম, সেটা হচ্ছে glutathione brightening tone up cream. এটা এমন একটা ক্রিম, আপনার বেসিক স্কিন কেয়ারের পর আপনি যখন এটা স্কিনে অ্যাপ্লাই করবেন, সাথে সাথে হচ্ছে স্কিনে একটা চমৎকার টোন আপ লুকস তৈরি হবে। যেই টোন আপ লুকসটাই কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই, পাশাপাশি এইটাতে থাকা হাই কোয়ালিটি উপাদানগুলোর কারণে এই ক্রিমের সবগুলো ভিটামিন, প্রোটিন এবং নিউট্রিশন যখন আপনার স্কিন সারফেসের লোমকূপের গোড়া দিয়ে ভেতরে প্রবেশ করবে, সেটাই হচ্ছে আপনার স্কিন থেকে বয়সের ছাপ, স্কিনে থাকা যে কোনো pimple spot, melasma, freckles, pigmentation, এই ধরনের মৃত কোষকে আবার রিভাইটালাইজ করে, পুনর্গঠন করে, পুনরুদ্ধার করে আবার পুনরুজ্জীবিত করতে সহায়তা করবে। কোনোভাবেই আপনার স্কিনে থাকা কোনো দাগকে পিল করে উঠিয়ে দিবে না। খেয়াল করে শুনবেন কথাগুলো। এটাতে থাকা ভিটামিন, প্রোটিন, নিউট্রিশনযুক্ত সবগুলো উপাদান বিদ্যমান থাকায় প্রোডাক্টটা আপনি চাইলে দিনে এবং রাতে স্কিন কেয়ারে ব্যবহার করতে পারবেন। ফেস ওয়াশ এবং টোনারের পরেই ব্যবহার করবেন। কিভাবে আমরা ব্যবহার করব এবং এই প্রোডাক্টটা পারচেস করার আগে আমরা যে বিষয়গুলো একটু চেক করে নিব, প্রথমে হচ্ছে হলোগ্রাম স্টিকার, সেকেন্ড BSTI sticker, 1382 code. এই দুটো জিনিস চেক করে আমরা যখন কিনবো, ঠকার সম্ভাবনাটা অনেক অংশে কমে যাবে। সো এবারে হচ্ছে আমরা প্রোডাক্টটা খুলে যেটা করব সেটা হচ্ছে প্রথমেই এটার সিলটা ওপেন করে নিয়ে খুব অল্প পরিমাণ ক্রিম হচ্ছে আমরা নিব। খুব বেশি নিলে কিন্তু স্কিনটা ফ্যাকাশে সাদা দেখাবে। এটাকেই আমরা হচ্ছে অল্প করে স্কিনের Glutathione brightening tone up cream, glutathione brightening tone up ক্রিমটা যেই টোন আপ লুকসটা স্কিনে তৈরি করলো, কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এবং আঠালো ভাব ছাড়াই একদম এইটা দিয়ে আপনি চলে যেতে পারবেন আপনার অফিস ডেস্কে, ফ্রন্ট ডেস্কে যদি জব করেন, অথবা আপনার ইন্টারভিউ রয়েছে ইন্টারভিউতে যেতে চাচ্ছেন, অথবা আপনি প্রেজেন্টেশন করবেন সেখানে যেতে চাচ্ছেন, কোনো ধরনের কোনো হেভি মেকআপ ছাড়াই বেসিক স্কিন কেয়ার করে ফেস ওয়াশ এবং ময়শ্চারাইজারটা দিয়েই glutathione brightening tone up cream স্কিনে অ্যাপ্লাই করুন। বিএসটি অনুমোদিত এই চমৎকার ক্রিমটি পারচেস করতে আমাদের ওয়েবসাইট, ফেসবুক পেজ ভিজিট করুন। আরও ইনফরমেশন জানতে আমাদের সাথে কাউন্সেলিং করুন। Thank you very much for being with Fair Skin Care and enjoy your best shopping experience with authentic Korean cosmetics.